তিন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রবিবার রাতে ওয়ার্ডের মালঞ্চপল্লী সাবয়ে গেট সংলগ্ন এলাকায় ওয়ার্ড কার্যালয়ে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শতাধিক রক্তদাতারা স্বেচ্ছায় রক্তদান করেন এই শিবিরে। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, স্থানীয় কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল, ছাব্বিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর গৌতম দাস, যুব তৃণমূল নেতা সৌভিক মণ্ডল সহ ওয়ার্ড কমিটির অন্যান্য সদস্যরা। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের যোগান দিতে তিন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরকে সাধুবাদ জানান অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা।
আমাদের উপর যিনি আছেন তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, আর যিনি আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি হচ্ছেন অভিষেক ব্যানার্জি।
তিন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আজ আমাদের ওয়ার্ড অফিসে একটু ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে সকলের সহযোগিতায়। আজকে এটা আমাদের দ্বিতীয়তম বর্ষ। আমরা প্রত্যেক বছর এটা ব্লাড ক্যাম্প একটা করার চেষ্টা করে থাকি, কারণ আমাদের মালদা মেডিকেল কলেজে যেভাবে রক্ত সংকট মাঝে মধ্যেই আমরা দেখে থাকি এবং বিভিন্ন মানুষ যারা বিপদে পড়ে আমাদের সহযোগিতা চাইতে আসেন, সেক্ষেত্রে আমরা যাতে তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি সেই লক্ষ্য সেই দিকে লক্ষ্য রেখেই আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করি।
Malda Today.